আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা। বর্তমান সময়ে অনেকেই দেখবেন যে যাদের ভোটার আইডি কার্ডে নাম ভুল থাকে বা জন্ম তারিখ ভুল থাকে, তো সেক্ষেত্রে আপনি এই সমস্যাগুলোকে কীভাবে সমাধান করবেন বা এই সমস্যাগুলোর জন্য আপনাকে কোথায় যেতে হবে বা কি করতে হবে সে বিষয়ে বিস্তারিত আজকে ভিডিওতে আমি তুলে ধরেছি। তো এই ধরনের সমস্যায় যারা দীর্ঘদিন ধরে আছেন, আমি আশা করি আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আপনারা আপনাদের সমস্যা সমাধানটি খুব সহজে করতে পারবেন। তো বর্তমানে আমি নির্বাচন কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, আমি সেই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আছি। তো সর্বপ্রথম আপনাদেরকে ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে বন্ধুরা আপনারা কীভাবে আসবেন সেটি জানার জন্য আপনারা চাইলে আমার চ্যানেলে পূর্বে এই সংক্রান্ত আরও ভিডিও রয়েছে, কীভাবে এখানে আসতে হবে সেটি আমার পূর্বে ভিডিওগুলোতে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এখানে আসার পর বন্ধুরা আপনাদের কাজ হচ্ছে আপনারা একটু নিচের দিকে আসবেন। এখানে আসলে ডান পাশে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত জিজ্ঞাসা, ঠিক আছে? আপনারা সরাসরি এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে আপনার ভোটার আইডি কার্ডে যে ভুলগুলো আপনি সংশোধন করবেন সে বিষয়ে বিস্তারিত এখানে সর্বমোট আমি আপনাদেরকে যদি একটু দেখাই, 22টির মতো এখানে প্রশ্ন দেওয়া আছে। তো আমি আপনাদের সাথে বেশ কয়েকটি নিয়ে আলোচনা করব, যেগুলোই মূলত সমস্যা বেশি হয়ে থাকে, তো সে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে আলাপ করব। আমি যদি প্রথম সমস্যাটি আপনাদের কাছে তুলে ধরি, সেটি হচ্ছে প্রথম প্রশ্নতে লেখা আছে কার্ডের তথ্য কীভাবে সংশোধন করা যায়, ঠিক আছে? নিচে আপনারা দেখলে খেয়াল করবেন, নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উত্তর সহ দেওয়া আছে। তো কার্ডের তথ্য সংশোধন করার জন্য আপনাকে অনলাইন NID registration wing, উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিসে ভুল তথ্য সংশোধনের জন্য আবেদন করতে হবে, ঠিক আছে? তারপর লেখা আছে সংশোধনের পক্ষে উপযুক্ত দলিলাদি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। তার মানে আপনি আপনার ভোটার আইডি কার্ডে যেই নামের ভুল অথবা জন্ম তারিখের যে ভুলটি রয়েছে সেই ভুলটির জন্য আপনাকে সর্বপ্রথম আপনার উপজেলা বা থানা বা জেলা নির্বাচন অফিসে গিয়ে ওখান থেকে একটি আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর আবেদন ফর্ম সংগ্রহ করার পরে আপনাকে উপযুক্ত ডকুমেন্ট সাবমিট করে ওখানে আপনাকে এটি জমা দিতে হবে। তারপর আমি এখানে আরও কয়েকটি যদি আপনাদেরকে দেখাই, অনেকে আছে কার্ডের কোনো সংশোধন করা হলে তার কি করা, কার্ডের কোনো সংশোধন করা হলে তার কি কোনো রেকর্ড রাখা হবে কি হবে। তো এই ধরনের আসলে সমস্যা তেমন একটা হয় না, খুবই কম। আমি আপনাদেরকে যে কমন সমস্যাগুলো আমরা ফেস করে থাকি সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আরও বিস্তারিত অনেকগুলো আছে, আপনারা চাইলে এখান থেকে এটি পড়ে নিতে পারেন। তো দ্বিতীয় নম্বর যে সমস্যাটি আমি আপনাদেরকে দেখাবো, তার জন্য আমি একটু নিজের দিকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই ভুলটি সবসময় হয়ে থাকে, সেটি হচ্ছে বয়স এবং জন্ম তারিখ পরিবর্তনের প্রক্রিয়া, ঠিক আছে?
তো বন্ধুরা, আমাদের অনেকে আছে আমাদের ভোটার আইডি কার্ডে আমাদের যে জন্ম তারিখটি বা বয়সটি দিয়েছে, তো এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের স্কুল সার্টিফিকেটের যেই বয়সের সালটি রয়েছে সেটির সাথে না মিলার কারণে আমাদের অনেক জায়গায় সমস্যার সম্মুখীন হতে হয়। তো এটি আপনি কিভাবে ঠিক করবেন সেই বিষয়ে এখানে বিস্তারিত উত্তর দেওয়া আছে। আমি যদি একটু আপনাদেরকে পড়ে শোনাই। এসএসসি বা সমমান পরীক্ষা সনদের সত্যায়িত ফটোকপি আবেদনের সাথে জমা দিতে হবে। এসএসসি বা সমমানের সনদ প্রাপ্ত না হয়ে থাকলে সঠিক বয়সের পক্ষে সকল দলিল উপস্থাপন পূর্বে আবেদন করতে হবে। আবেদনের পর বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনে ডাক্তারি পরীক্ষা সাপেক্ষে সঠিক নির্ধারণ করে প্রয়োজনীয় সংশোধন করা হবে। তার মানে আপনি যেই আপনার স্কুলে যে এসএসসি সার্টিফিকেটটি রয়েছে সেই সার্টিফিকেটটিতে যেই বয়সটি রয়েছে সেই বয়সের আদলে আপনাকে উপযুক্ত ডকুমেন্ট সাবমিট করতে হবে, ঠিক আছে। সেই সাথে আপনাকে প্রয়োজনে আপনার ডাক্তারি রিপোর্টও সেখানে জমা দিতে হবে। তারপর যদি ইলেকশন কমিশনার আপনার ডকুমেন্টগুলোকে যাচাই বাছাই করে যদি তারা প্রয়োজন মনে করে যে এটি করা সম্ভব, তো সেক্ষেত্রে ওনারা আপনার বয়সের ওনারা আপনার বয়সের যতটুকু করা দরকার, আমার মনে হয় সর্বোচ্চ 3 থেকে 6 মাস বা তার কম, এই টাইপের আপনি বয়স পরিবর্তন করতে পারবেন। এর বেশি হয়তো বা ওখানে করতে পারবেন না, কারণ এগুলো অলরেডি এখানে বয়স ওখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনি চাইলেও বছর চেঞ্জ করতে পারবেন না, কিন্তু ওই মাসগুলোকে আপনি এদিক সেদিক করতে পারবেন, ঠিক আছে। এবার আমি আপনাদের সাথে সেই বিষয়টি নিয়ে আলাপ করবো যেটি আমি ভিডিও শুরুতে আমার টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে যেই ভোটার আইডি কার্ডের যেই জিনিসগুলোকে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন না, আর কোন বিষয়গুলোকে আপনি পরিবর্তন করতে পারবেন সেই বিষয়ে আমি এখন কথা বলবো। সেটি হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডে হয়তো আপনার একটি নাম রয়েছে, যদি মনে করেন আপনার নাম রয়েছে এমডি আব্দুর রহমান সোহেল, ঠিক আছে। তো আপনি চাচ্ছেন আপনার ভোটার আইডি কার্ডের পুরো নামটি চেঞ্জ করবেন, তো সেক্ষেত্রে আপনি এটি কখনো করতে পারবেন না, কারণ এটি যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনি পুরোপুরি আপনার ডকুমেন্ট সবগুলো বাতিল গণ্য হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে নির্বাচন অফিস থেকে এটি কখনো আপনাকে করতে দিবে না। তো আপনি কি পরিবর্তন করতে পারবেন? তো আপনি ওটুকুই পরিবর্তন করতে পারবেন। তো ধরুন মনে করেন আপনার নাম হচ্ছে এমডি সোহেল রানা, ঠিক আছে। তো আপনি যদি মনে করেন আপনার NID কার্ডে এমডি সোহেল রানা আছে এবং আপনার সার্টিফিকেট আছে শুধু সোহেল রানা, তো সেই ক্ষেত্রে আপনি চাইলে আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনার NID কার্ডের এমডিটা আপনি চেঞ্জ করতে পারবেন। এতটুকুই আপনি সংক্ষেপে এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। এর বাইরে আপনার কিছুই পরিবর্তন করতে পারবেন না। তো আমি মনে করি আজকের ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।